নমস্কার সবাইকে, সদ্যরূপা নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ নিয়ে এসেছি মিনি মোগলাই। তো চলো আজকের মিনি মোগলাই রেসিপিটা আমরা সবার সাথে শেয়ার করে নিই। তো আমরা প্রথমে মিনি মোগলাই বানানোর জন্য একটা ডো বানাবো। তো ডো বানানোর জন্য আমরা ওর মধ্যে ময়দা ইউজ করেছি ও ময়দার মধ্যে দিয়েছি পরিমাণ মতো নুন ও সাদা তেল দিয়ে ময়দাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর আমরা যেটা করছি সেটা হলো ময়দাটা সুন্দর করে মাখতে হবে এবং ময়দাটা মাখার পর যাতে দেখতে হবে ময়দাটা খুব একটা বেশি শক্ত না হয় এবং নরম হয়। তো চলো আমরা সুন্দর করে ময়দাটাকে মেখে নিই। ময়দাটা মাখার পর আমরা একটু নরম নরম করে ডোটা রেডি করব। কিছুক্ষণ আমরা ডোটাকে রেস্টে রেখেছিলাম। তারপর আমরা একটা বড় জায়গা নিব যেখানে আমরা এটাকে গোল আকৃতি দিয়ে সুন্দর করে বড় আকারে আমরা এটাকে বেলতে পারবো বা এটাকে চারকোনা করেও বেলা যায়। তো চলো আমাদের একটু তেল দিয়ে দিয়ে ওটাকে সুন্দর করে বেলে নিতে হবে। বেলে নেওয়ার সময় এটা যদি সাইডগুলো একটু মোটা থাকে কোনো অসুবিধা হবে না। যেহেতু আমরা এটা ভেজ বানাচ্ছি তার জন্য আমরা এটার মধ্যে দিয়েছি কিছুটা আলু সিদ্ধ, টমেটো, কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন দিয়ে দেব আমরা এটার মধ্যে। আর আমরা ইউজ করেছি চাট মশলা। তো চলো আমরা একটু পরিমাণ মতো নুনটা দিয়ে নিই। পরিমাণ মতো নুন দিয়ে আমরা এটাকে সুন্দর করে মাখিয়ে নেব। মিশ্রণটা যত ভালো করে মাখিয়ে নেবে তত ভালো হবে। তো আমরা এটাকে সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নেবার পর আমরা এই মিশ্রণটা ওই যে আগে আমরা বড় করে রুটিটা বেলে রেখেছিলাম ওর মধ্যে আমরা এটাকে দিয়ে দেব। পুরো মিশ্রণটা আমরা এটার মধ্যে দিয়ে দেব। আমরা যে মিশ্রণটা বানিয়েছি আমরা এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পুরো মিশ্রণটা আমরা এটার মধ্যে দিয়ে দেব। চাট মশলা আমরা এর মধ্যে ইউজ করেছি, পরিমাণ মতো নুন দিয়েছি। তো চলো আমরা এটাকে এবারে সুন্দর করে এর মধ্যে চারিদিকে ছড়িয়ে দেব। তো চারিদিকে ছড়িয়ে দেওয়ার পর এটাকে যাতে সব জায়গাতে সমান সমান হয়ে এটা লেয়ার একটা পড়ে তার জন্য আমরা এটাকে চারিদিকে সুন্দর করে ছড়িয়ে দিয়েছি। তো চলো এটাকে আমরা রোল আকারে সুন্দর করে মুড়ে নেব। আমরা তেল ইউজ করেছিলাম তার জন্য এটা যাতে না লেগে যায় ওপর থেকে আমরা আর একটু তেল ইউজ করে নিলাম। নিয়ে আমরা এটাকে এবারে চলো কাটিং করব। সুন্দর করে ছোট্ট ছোট্ট শেপ দিয়ে আমরা এটাকে কাটিং করব। আমরা সাইডে দুটো অংশ কেটে বাদ দিয়ে দিলাম। তো আমরা এটাকে ছোট্ট ছোট্ট আকারে কাট করব।
ছোট্ট ছোট্ট আকারে আমরা এটাকে কাট করেছি, আর আমরা এর জন্যই নাম রেখেছি মিনি মোগলাই, ছোট্ট ছোট্ট মিনি মোগলাই। তো এই মিনি মোগলাইটা যদি আমরা সন্ধেবেলা স্ন্যাক্স আইটেমে রাখি তাহলে খুব সুন্দর যাবে। আমরা এটাকে ফ্রিজে স্টোর করেও রাখতে পারি। তো চটজলদি টিফিন আইটেমে আমরা এটা ব্যবহার করতে পারি। তো আমরা এই মিনি মোগলাইটা একটু ব্যাটারে ডিপ ফ্রাই করার আগে একটু আমরা একটা লেয়ার দেওয়ার জন্য আমরা জাস্ট এটাকে একবার এর মধ্যে কোট করে নেব। তো চলো আমরা ব্যাটারটা রেডি করি। ব্যাটারটার মধ্যে আমরা একটু ময়দা ও পরিমাণ মতো নুন, একটু চাট মশলা ইউজ করেছি। দিয়ে আমরা তেল গরম হয়ে গেছে, তো আমরা এটা তেলের মধ্যে ভাজবো। এটাকে সুন্দর করে ভাজতে হবে। মিডিয়াম ফ্লেমে এটাকে আমরা ভেজে নেব। হাই ফ্লেমে রাখা দরকার নেই, মিডিয়াম ফ্লেমে রেখে আমরাকে আমরা এটাকে ভেজে নেব। সুন্দর করে আমরা এটাকে ভেজে নেব। বেশ লালচে লালচে ভাব আসবে তখন আমরা এটাকে ভেজে নেব। মিনি মোগলাই নামটা সুন্দর না, আমরা এটাকে টিফিন আইটেমে সুন্দরভাবে ব্রেকফাস্টে রাখতে পারি, টিফিনেও আমরা এটাকে ক্যারি করতে পারি। তো চলো আমাদের মিনি মোগলাই অলরেডি রেডি হয়ে আসছে, আমরা এটাকে নামিয়ে নেব। ছোট্ট ছোট্ট মিনি মোগলাই কেমন লাগলো তোমাদের এই রেসিপিটা অবশ্যই আমাকে জানিও। আমাদের মিনি মোগলাইটা রেডি হয়ে গিয়েছে, বেশ লাল লাল দেখতে সুন্দর ও ভালো লাগছে। মিনি মোগলাই আমাদের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্টে জানিও। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজ আসি, টাটা।